বহুদিন পরে আমরা আসছি চট্টগ্রাম জাহাজ লোড করতে। আমাদের জাহাজ লোড হচ্ছে, এই যে মাল নিয়ে আসতেছে শিপ দিয়ে, পাথর পাথর লোড করতেছি আমরা। এই যে মাল দিবে এখন মাদার ভেসেল থেকে। দেখছো কি সুন্দর, প্রচুর বাতাস। আমরা এই মাদার ভেসেল থেকে লোড করতেছি, প্রচুর বাতাস হচ্ছে। আর দেখুন সাগরের কি অবস্থা। ওই যে দূরে আরেকটা মাদার ভেসেল দেখা যাচ্ছে, কুয়াশার কারণে ভালো করে দেখা যাচ্ছে না। দেখুন এই মাদার ভেসেল থেকে আমরা লোড করতেছি। এটা হচ্ছে গিয়ে আমাদের জাহাজ। সূর্য কত সুন্দর দেখা যাচ্ছে, সূর্য রোদ রৌদ্র উঠেছে।